ওগো শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, আমরা সুগন্ধের ধুবি জেলে বসালাম ঘরে। প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়, ওগো জনম জনম থেকো আমার ঘরে। শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধুবি জেলে বসালাম ঘরে। শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধুবি জেলে বসালাম ঘরে। প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়, প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়, জনম জনম থেকো আমারই ঘরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সবাই মিলে হরি হরি বল।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওগো শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধুবি জেলে বসালাম ঘরে। শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধুবি জেলে বসালাম ঘরে। প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়, প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়, জনম জনম থেকো আমারই ঘরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে প্রথমে জানাই আমার পিতা মাতা, চরণ দুখানে আমি প্রণাম জানাই। দ্বিতীয় প্রণাম জানাই গুরুদেবে, চরণ দুখানে আমি প্রণাম জানাই। জনম জনম ধরে আমি এই হরি না, জনম জনম ধরে আমি এই হরি না, গেয়ে যেতে পারি শুধুই অবিরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তৃতীয় প্রণাম জানাই ভক্তগণে, চরণ দুখানে আমি প্রণাম জানাই। চতুর্থ প্রণাম জানাই কীর্তনিয়া, চরণ দুখানে আমি প্রণাম জানাই। জনম জনম ধরে আমি এই হরি না, জনম জনম ধরে আমি এই হরি না, গেয়ে যেতে পারি শুধুই অবিরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই মাগো, আমরা এই কলিযুগে এসেছি গো বাবা। হরে কৃষ্ণ মায়ের আসতে কথা নয়, আমরা এই কলিযুগে এসেছি একমাত্র জীবের উদ্ধার হরিনাম। হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। ভক্তমণ্ডলী, ভক্তিপতি মায়েরা, দাদা ভাইরা, এটাই তো না অন্য কিছু আছে? এটাই, এটাই তো না। না, কিছু কিছু মায়েরা উল্টা দিকে খান নাড়ছে, বলে না গো, আমাদের সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা অবধি সিরিয়াল ছাড়া কোনো গতি নাই গো।
হরি বল। সে তো আছে, সে তো আছে।
কি দাদা ভাই? হ্যাঁ দাদা ভাই বলে ঠিক ধরেছে লাই, তাই না মায়েরা?
হরি বল,
বলে একদিন যদি হরিনাম না শুনি কোনো অসুবিধা নাই, একদিন যদি কেবিল বালা যদি কেবিল বন্ধ করে রাখে তার গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দিল।
ভয়েসটা কম যাচ্ছে। রাধে রাধে। এই ভয়েসটা একটু বাড়িয়ে দেন। রাধে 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 রাধে।
কি দাদা ভাই, তাই না মা? যদি বলো কেন মায়েরা সিরিয়াল দেখে দেখে আমাদের সংসারের অবস্থাও হচ্ছে সব সিরিয়াল।
এটাই বাড়ান, এটাই বাড়ান। হরি বল।
সিরিয়ালটা কিরকম মায়েরা প্রত্যেকটা সিরিয়াল লক্ষ্য করে দেখুন, প্রেমিক প্রেমিকারা, নায়ক নায়িকারা একটা দুটো তিনটে করে চারটে করে ধরতিছে, ছাড় দিচ্ছে, হচ্ছে। আর সেইগুলো আমাদের বাড়ির বৌদিমণি, কাকিমণি, দাদা ভাইরা মন প্রাণ দিয়ে দিবারাত্রি শ্রবণ করতেছে, আর তারাও সুযোগে হরি বল করতেছে।
রাধে রাধে। হরি বল।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখে না দু ছেলের মা অন্য দাদাকে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, বৌদি বাড়িতে নেই। রাধে রাধে।
কি গো মা, হচ্ছে তো নাকি বলো?
হচ্ছে এদিকে।
তবে আমি বলবো এই গ্রামে যতজন মানুষ রয়েছেন বা এখানে যত ভক্ত অনিল ভক্তিমতী মায়েরা দাদা ভাইরা রয়েছেন, তারা কিন্তু এইসব কাজ করেই না।
এটা কুঞ্জপুর গ্রাম, মানে কার কুঞ্জ?
হ্যাঁ,
তার কুঞ্জ, গোবিন্দের কুঞ্জ।
আর এইসব গ্রামে এইসব জিনিস হয়ই না,
রাধে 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 রাধে।
তাই না মা? সেখানে ঠাকুমা বলে হায় হায় গড় কুড়ি গড় কুড়ি, যা বলছো বলছো চুপে যাও। বলে একদিন তুমি থাকো বুঝতে পারবো কি এটাই আছে, তাই না?
হ্যাঁ, সে তো পারবে।
তবে মায়েরা আমি বলবো সিরিয়াল দেখুন যাই করুন, কিন্তু ভগবানের নাম কিন্তু বদন ছাড়া করা যাবে না। তাই তো আপনাদের আমাদের জন্য আজ কর্তৃপক্ষ বাবু বহুদিনের আশা ছিল আজ একটু হরিনাম হবে আর ভক্ত সেবা দেবে, তাই না?
হরি বল।
ওনার এতদিনের অক্লান্ত পরিশ্রমের মূল্য কিন্তু আজকে সফল হয়েছে, তাই না মা? আর আপনারা আমরা যে এসেছি মাগো, আমাদেরও কিন্তু জীবনটা ধন্য হয়েছে মা, তাই না মা? এত ভক্তের সমাগম, এত হরিনামের আওয়াজ, কণ্ঠ কালকে আমরা কানে শুনতেও পাবো না আর চোখে দেখতেও পাবো না।
রাধে রাধে।
আপনারাও আমাদেরকে দেখতে পাবেন আর আমরাও আপনাদেরকে দেখতে পাবো না, তাই না? তাই মাগো বলেছি, এসেছি যখন এই হরিবাসরে, যতক্ষণ আপনারা আমরা থাকবো ততক্ষণ আমরা হরিনামেই মেতে থাকবো। চলুন মায়েরা সবাই মিলে হাত তুলুন, বলুন সবাই মিলে বলুন একই একই সঙ্গে সঙ্গে একবার বলো হরে হে মধুমাখা কৃষ্ণ না, বলো হরে, সবাই মিলে তালে তালে।
একবার বল হরে মধুমাখা কৃষ্ণ না, বল রে,
একবার বল হরে সুধা মাখা কৃষ্ণ নাম বল হরে।
একবার বল হরে, সুধা মাখা কৃষ্ণ নাম বল হরে।
ওগো নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই উদ্ধারিয়া গেল রে মধুমাখা কৃষ্ণ নাম বল হরে।
নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই, নামের গুণে জগাই মাধাই উদ্ধার হইয়া গেল রে, মধুমাখা কৃষ্ণ নাম বল হরে। একবারে বল হরে, সুধা মাখা কৃষ্ণ নাম বল হরে।
ওগো নাম জপিয়া দিনে রাতে গুরুর চরণে ধরিয়া, তারে লাগে না পারের কড়ি পারি দিতে ধরিয়া।
আজ নাম জপিয়া দিনে রাতে গুরুর চরণ ধরিয়া, তার লাগে না পারের গড়ি পাড়ি দিতে তরিয়া।
ওগো নামের গুণে ঘোড়া হাঁটে, নামের গুণে ঘোড়া হাঁটে, নামের গুণে ঘোড়া হাঁটে, বোবাই কথা বলে রে মধুমাখা কৃষ্ণ না বল হরে।
নামের গুণে ঘোড়া হাঁটে, নামের গুণে ঘোড়া হাঁটে, নামের গুণে ঘোড়া হাঁটে, বোবায় কথা বলে রে, মধুমাখা কৃষ্ণ নাম বল হরে। একবার বল হরে, সুধা মাখা কৃষ্ণ নাম বল হরে।
ওগো নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন।
আজ নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামে আছে গয়া কাশী, নামে আছে বৃন্দাবন।
নামের গুণে শোলা ডুবে, নামের গুণে শোলা ডুবে, নামের গুণে শোলা ডুবে, পাথর ভাসে জলে রে মধুমাখা কৃষ্ণ না বল হরে।
নামের গুণে শোলা ডুবে, নামের গুণে শোলা ডুবে, নামের গুণে শোলা ডুবে, পাথর ভাসে জলে রে, মধুমাখা কৃষ্ণ নাম বল হরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল
একবার বল রে, সুধা মাখা কৃষ্ণ নাম বল রে। একবার বল রে, মধুমাখা কৃষ্ণ নাম বল রে। একবার বল রে, মধুমাখা কৃষ্ণ নাম বল রে।
হরি বল হরি বল হরি বল হরি বল। মায়েরা সবাই বলেছিলেন না না, কিছু কিছু মায়েরা দেখছি যারা একটু যুবতী সুন্দরী অল্প বয়সী, তারা ভাবে এই বয়সে কার হরিনাম ভালো লাগে বলে।
হরি বল,
বলে কেন এখন ফ্যাশন ভালো আছে, সপ্তাহে সপ্তাহে বিউটি পার্লার, তাই না? এখন ষাট বছর পঞ্চাশ বছর হোক, নাতি নাতির মুখ দেখি, বৌমা রান্না গরম গরম ভাত খাই, তারপরে তখন হরিনাম দেখা যাবে।
হরি বল।
তাই না? আচ্ছা ভাইরা বলুন তো, আমাদের জব কার্ড আছে, রেশন কার্ড আছে, ভোটার কার্ড আছে, সব রকম কার্ডের কার্ডের ব্যবস্থা রয়েছে, কিন্তু আমাদের দেহেটার কোনো গ্যারেন্টি কার্ড আছে?
আছে কারো কাছে?
কথা বলুন, আমাদের সঙ্গে একটু কথা বলতে হবে, আমার সঙ্গে বিশেষ করে কথা বলতে হবে কিন্তু। হ্যাঁ কি না বলুন? গ্যারান্টি কার্ড আছে? নাই। ওটা কোথায় আছে? ওপরে। কেন হাত যাবে না? যদি এই দাদার বাড়িতে তিন তলার উপরে উঠে যাই হবে না? টেলিফোন যাবে না?
Network busy.
বলে ফোন নাম্বার যদি জানতাম তাহলে কি ঘরে বসে থাকতাম?
তখন কামড়ে খেত। হ্যাঁ, হরি বল।
ওটা সম্পূর্ণ ওনার হাতে, কখন মাইনাস প্লাস করে দিবে আমরা কেউ টের পাবো না, তাই না মা? আবার কিছু কিছু মায়েরা ভাবে রে, বলে কেন বুড়ো বয়সে কি আর হরিনাম হয় না? মাগো বুড়ো বয়সেও হরিনাম হয়। মাগো বুড়ো হলে কি হয়, আমার মতো এই চুলগুলো পেকে সব সাদা, আর কানে ভালো মতো শুনতে পেলাম না, চোখে ভালো মতো দেখতে পেলাম না, আর কি গো মা, আর এই সামনের চরণ গাড়ি আর চলছে না,
শুনতে পেলাম না, দেখতে পেলাম না, চরণ গাড়ি আর চলছে না,
উঠতে গেলে বসতে পারি না, বসতে গেলে উঠতে পারি না, কি গো মা, আর কি গো, এত সুন্দর সাদা চকচকে বত্রিশটা দাঁত সব হরিবল।
বসতে পারি না, উঠতে পারি না। হ্যাঁ, কত নামি দামি কলগেট দিয়ে মাজলাম, শেষে হরিবোল হয়ে গেল।
তখন আর হরিবল উচ্চারণ হয় না, তখন কি উচ্চারণ হয়? এইদিকে না হবে পদ হবে বল।
হবে বল, হবে বল, হবে বল, হবে বল, হবে বল, হবে বল।
স্বয়ং ভগবান বসে বসে ভাবে, আরে তুই তো যখন মাতৃগর্ভে ছিলি আমাকে তো ডেকেছিলি যে হে দয়াময় তুমি আমাকে এই ভবপারে পারাপার করে দাও,
মাতৃগর্ভে ছিলি, আমাকে তো ডেকেছিলি, এই ভবপারে পারাপার করে দাও,
আমি তোমার ওই ভব পারাপারে গিয়ে তোমার নাম গুণগান ছাড়া আর কিছু করিব না,
আর কিছু করিব না।
ভক্তমণ্ডলী ভক্তিপতি মায়েরা, আমরা প্রত্যেকে কিন্তু ওই সময় কথা দিয়ে এসেছিলাম, কিন্তু যেই নাই ভবপারে এসে গেলাম, মায়ার সংসারে পড়ে স্ত্রী পুত্র কন্যা নিয়ে জমিয়ে সংসার করলাম, আর সংসারে চাপে পড়ে তার কথা সব ভুলে গেলাম, তাই না মা?
ভবপারে এসে গেলাম, ভুলে গেলাম,
হ্যাঁ, সুখের দিনে আমরা ভগবানকে কেউ ডাকি না, কোনো না কোনো দুঃখ পেলে তখন স্বয়ং ভগবানকে ডেকে ডেকে বলি, হে দয়াময় আমি আর এই ভবজ্বালা সহ্য করতে পারছি না।
ডাকি না, হে দয়াময়, আমি এই ভবজ্বালা সহ্য করতে পারছি না।
একাকিনী হয়ে নয়ন জলে বুক ভাসাতে ভাসাতে ভগবানকে ডাকি, আর কি বলি গো, হরিদিন তো গেল সন্ধ্যা হলো পারে করো আমারে,
হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পারে করো আমারে।
হরিদিন তো গেল সন্ধ্যা হলো, পারে করো আমারে।
হরি তো গেল সন্ধ্যা হলো পারি করো আমারে।
হা গোবিন্দ হরি হরি তুমি পারের কর্তা জেনে বার্তা, তাই ডাকি তোমারে।
তুমি পারের কর্তা,
হে গোবিন্দ
তুমি পারের কর্তা, জেনে বার্তা তাই ডাকি তোমারে। হরি ও গেল সন্ধ্যা হলো পারে করো আমারে।
হরি,
হরি দিন তো গেল সন্ধ্যা হলো পারে করো আমারে।
আমি পারের আশা ঘাটে রইলাম বসে।
আমি পারের আশা
হা গোবিন্দ হে দয়াময়,
ঘাটে রইলাম বসে,
আমি পারের আশা ঘাটে রইলাম বসে।
আমি পারের আশা ঘাটে রইলাম বসে,
যারা পরে এলো আগে গেল, আমি রইলাম পড়ে।
যারা পরে এলো আগে গেল, আমি রইলাম বসে।
হে দয়াময় গোবিন্দ হরি দিন তো গেল সন্ধ্যা হলো, পারি করো আমারে।
হরি দিন তো হলো পারে করো আমারে।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি হরি।
হরি দিন তো গেল সন্ধ্যা হলো পারে করো আমারে।
তাই বলছি মায়েরা, যে সকল এখনো ভক্তরা লজ্জায় মুখ গুটিয়ে হাত গুটিয়ে বসে আছেন, করজোরে চরণে মিনতি করে বলে যায়, মাগো সময় কিন্তু চলে যাচ্ছে, সময়ের দিকে কিন্তু কেউ আমরা ধ্যান দেই না, তাই না মা?
হ্যাঁ,
তাই বলছি মায়েরা, এখনো সময় আছে। তাই বলছি আর একবার সবাই মিলে হাত জোড় করে সবাই মিলে বলুন, কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না।
কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই।
সবাই মিলে
কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
বলো কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না। কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়। সবাই মিলে
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামের সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
নয়নে নয়নে কৃষ্ণ স্বরূপ, শয়নে স্বপনে হেরি, নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তাহারে বাঁশরি, বাজিছে তারে বাঁশরি। ওগো নয়নে নয়নে কৃষ্ণ স্বরূপ, শয়নে স্বপনে হেরি, নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তাহারে বাঁশরি, বাজিছে তাহারে বাঁশরি। বলো
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামের সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
হরি হরি বল। গগনে গগনে কৃষ্ণ স্বরূপ, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে তুমি যে সংখ্যা হারি, তুমি যে সংখ্যা হারি। গগনে গগনে কৃষ্ণ স্বরূপ, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে তুমি যে সংখ্যা হরে, তুমি যে সংখ্যা হরে। বলো
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই।
হরি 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 নিতাই গৌর প্রেমানন্দ হরি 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 হরি।
সুধানি
কৃষ্ণেরই
গান গাই,
কৃষ্ণেরই
গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান।
হরি বল হরি বল হরি বল হরি বল। তাই মাগো এইভাবে হরিনাম কৃষ্ণনাম করবে। তাহলে মাগো আজকে আমার কাজ কি? যোগাযোগ। যোগাযোগটা কি মা? ওই যাবর বৃন্দাবনে যেতে হবে।
যেতে হবে।
মাগো যাবর বৃন্দাবনে কি আছেন? বৃন্দাবনে যেতে হলে কি বলতে হয়? জোরে বলুন,
জোরসে বলুন। রাধে রাধে।
বলুন রাধা রানী কি? এই মাত্র ভালোবাসেন রাধা রানী। যে ভক্তরা যে সবাই মিলে জয় ধ্বনি দিলে ডিজে বক্স লুটে পড়ি।
হ্যাঁ
সবাই মিলে বলুন রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি। বলো রাধে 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 সৎকুণ্ড গিরিকবধন যমুনা পুলিনে ভক্তগণ সবাই মিলে আরো জোরে প্রেম সে বলো সবাই মিলে One two three four Radhe Radhe জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে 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 রাধে। সবাই বলো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া। হাতে হাত তুলো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। তালে তালে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। বলো
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধা রানী হ্যাঁ মহারানী, উনকা মহিমা সব জায়গা জাহানি।
রাধা রানী है महारानी, तुमको महिमा सब जग जानी।
বলো রাধা রানী হ্যাঁ মহারানী, তুমকো মহিমা সব জায়গা জাহানি।
राधा रानी है महारानी, तुमको महिमा सब जग जानी।
বলো রাধা রানী কি, রাধা রানী কি। কৃপা দৃষ্টি বরসায়া করো, রাধে রাধে জপা করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে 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 শ্যামকুণ্ড মে গিরিগোবর্ধন মে যমুনা পুলিনে ভক্তগণ মে সবাই মিলে আরো জোরে প্রেম সে বলো
রাধে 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 রাধে
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস বিয়া করো।
বল রাধে রাধে জপা করো, নামে রস পিয়া করো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্যার করো।
মায়েরা, তাহলে রাধারানী তাহলে কার কবলে আছেন? জটিলা শাশুড়ি।
কুটিলা ননদী
মায়েরা আপনারা সবাই জানেন জটিলা কুটিলার মনে খুব লোভ, লোভ দেখালে আমার ফাঁদে পা দেবে, আর আমার ফাঁদে পা দেওয়া মানে বিপদ কি?
রিব
বৌমাটিকে নিয়ে কোথায় না দয়াময়ের মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছে, সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য আজ যমুনার তীরে যমুনার তীরে যুগলে মিলন করিবে।
দয়াময়ের মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল পূর্ণ করার জন্য যুগল মিলন করিবে।
এমন বেলায় প্রাণ গোবিন্দ কি বললেন? ওগো যোগমায়া, তোমাকে তো যোগমায়া বেসে গেলে চিনতে পেরে যাবে, তাই তোমাকে আশি বছরের বুড়ি ডো বুড়ি ডো ধারণ করিতে হই।
ওগো যোগমায়া, চিনতে পেরে যাবে, ধারণ করিতে হইবে।
কি গো মায়েরা, কি ছিলাম কি হয়ে গেলাম, আহা কি সময়ের ফের।
বুড়ি বুড়ি লেগেছে, হ্যাঁ
কি গো মা, কত সুন্দর ছিলাম যুবক, আর হয়ে গেলাম থুত্থুড়ি বুড়ি, তাই না?
আহা রাধে রাধে
মায়েরা বুড়ি বুড়ি লেগেছে লেগেছে।
লেগেছে,
আর যদি বলেন ছুরি, আজকাল কি ছুরি না হলে আপনারাই বলবেন নিয়া পুড়ে যাও বুড়ি, এ বুড়ি না আছে রস আর না আছে কষ, তাই না?
রাধে রাধে।
ওই আপনাদের মতো ওই বৌদিদের মতো করে লিষ্টি ফিষ্টি করেছি আর কি। কেন বলুন তো? যাতে জটিল আমাকে চিনতে নাহি পারে, তাই না? তাহলে যাই আর বদন ভরে গাই। ওগো লাঠি কুহুড়ি কুড়ি চলে বহড়াই বুড়ি, জটিলা রাগিনার মাঝে।
ওই দেখো লাঠি কুহুড়ি কুড়ি চলে বড়াই বুড়ি জটিলায় আঙিনার পথে।
ওগো গগনে হলো বেলা তপিত হইল ধুলা,
আজ গগনে গগনে হলো বেলা, তবে তো হইল ধুলা।
গগনে হলো বেলা তপিত হইল ধুলা,
আজ গগনে হলো বেলা, তবে তো হইল ধুলা।
খামি দিব শোনো ভিজে, ঘামেতে বসন ভিজে।
আজি গগনে হলো বেলা তপ্ত হইল ধুলা, গগনে হলো বেলা তপ্ত হইল ধুলা, ঘামেতে বসন ভিজে, ঘামেতে বসন ভিজে।
আমার বহু দিনের আশা ছিল,
দিনে আশা ছিল,
আমার জটিলার সনে দেখা হবে।
আজি বহুদিনে আশা ছিল,
আজ মনে হে আনন্দ ধরে হে না গো,
আমার বহুদিনে আশা ছিল,
আজ মনে হে আনন্দ ধরে হে না গো।
আমার বহুদিনের আশা ছিল,
আমার ভক্ত গণ সঙ্গে নই,
আজ বহুদিনের আশা ছিল,
একবার নিতাই গৌর হরি হরি বলে,
আমার বহুদিনের আশা ছিল,
একবার প্রেমানন্দে বাহু তুলে।
বহুদিনের আশা ছিল, প্রেমানন্দে বাহু তুলে বহুদিনের আশা ছিল। এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে সখীগণার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ সখীগণ যমুনার তীরের দিকে অগ্রসর হলেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে। ব্যাস করো, ব্যাস করো, ব্যাস করো। ও দাদা ব্যাস করো, এটা ব্যাস করো একটু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে। ওয়েট করো, হালকা ওয়েট করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম। টোনের রিভাবটা হালকা কমিয়ে রাখো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর হরি, জয় রাধেশ্যাম, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জীবনের সারে তুমি প্রভু গো আমার, প্রভু জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে।